আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। অনেক দিন পর গাড়ি থেকে একটা ভিডিও করতেছি। আমার ক্যামেরা মাউন্টটা একটু নড়বড়ে, তাই কাঁপতেছে। তো ভিডিও করতাম না আসলে, এখন ড্যাশ ক্যামেরাই আছে, ড্যাশ ক্যামেরা থেকে আমি ভিডিও কালেক্ট করে আপলোড দিতে পারি, বাট আসলে ওরকম সময় হয় না। তো এখন পড়াশোনা করতে যাইতেছি, পড়াশোনা করে উল্টা হেলায় যাইতেছি, উল্টা হালাইতে যাইতেছি, বাট যাওয়ার পথে সম্ভবত সামনে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে। তো গাড়ি খুবই চুম্বক গতিতে চলতেছে, ভাবলাম এই সময়টা একটু কথা বলি। কথা আর কিছুই না, এখন আমেরিকাতে সময় হলো সকাল নয়টা বিশ, বাংলাদেশে সন্ধ্যা আটটা বিশ। মানে নির্বাচনের হাওয়া বলেন, বাতাস বলেন, নির্বাচনের বন্যা বলেন, নির্বাচনের ঝড় বলেন, সব কিছুই এখন বাংলাদেশে চলতেছে। তো নির্বাচন উপলক্ষে আমার মোটামুটি এটা শেষ ভিডিও বলা যায়। তো সেটা হলো আসলে আমি খুবই এনজয় করতেছি। বাংলাদেশে যদি থাকতাম আমি নিজেও নিজের দলের পক্ষে প্রচারণায় নামতাম, বাট অন্তত যেটা ভালো লাগছে দেখেন, সতেরো আঠারো বছর পর সেই দুই হাজার আট আটে যে একটু প্রতিযোগিতামূলক নির্বাচন হয়েছে, তারপরে আবার উপরে প্যাচে পড়ে গেছি। অ্যাক্সিডেন্ট কোথায় ঘটছে ওটাই তো বুঝতে পারতেছি না, অ্যাক্সিডেন্ট কই ঘটলো। তো সে যাই হোক, মানে এত এত বছর পর বাংলাদেশে নির্বাচনের যে একটা হাওয়া, নির্বাচন মানে একটা, আমরা ছোটবেলায় যখন আমরা যখন গ্রামে ছিলাম তখন ওই যে চেয়ারম্যান মেম্বারের ইলেকশনে আমরাও মিছিল করতাম। তো মিছিল নিয়ে আমরা যখন তেমন আমাদের আমাদের স্কুলের আলম স্যার তখন যখন চেয়ারম্যান ইলেকশন করতেছিলেন, তখন এরকম মিছিল নিয়ে স্যারের ওখানে যেতাম, আমাদেরকে ওই যে মুড়ি আর গুড় খাইতে দিত। তো এখন মুড়ি আর গুড় দেখলাম যে কে যেন খাওয়াইতেছে, ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি আর কোন কোন ইয়েতে ওরা খাওয়াইতেছে। তো আলটিমেটলি হলো দেখেন, যে দলে ক্ষমতায় আসুক বা না আসুক, এত চমৎকার বেশ কয়েকটা দিন বাংলার মানুষজন মানে উপভোগ করছেন, পক্ষে বিপক্ষে মারামারি হয়েছে, হাতাহাতি হয়েছে, মানে ইয়ে হয়েছে, বাট এটা অনেক ভালো লাগছে, মানে যে নির্বাচন হচ্ছে বাংলাদেশে, একদম অ্যাকচুয়াল একটা নির্বাচন হচ্ছে। তো বাংলাদেশে এখন বড় দুটা দল, জামাত ইসলামী এবং বিএনপি।
আমার সাপোর্ট অবশ্যই জামাতে ইসলামের পক্ষে। কেন জামাতে ইসলামের পক্ষে এটা নিয়ে অনেকবার বলছি। জামাতে ইসলামের যে একটা একটা বদনামে তারা যুদ্ধাপরাধী দল, রাজাকারের দল। তো আমরা আসলে যারা যুদ্ধের পরে জন্মগ্রহণ করছে আমাদের কাছে এই বয়ানটা একদমই মানে হাস্যকর একটা বয়ান। কারণ আমরা যখন দেখি যে অন্যান্য দলের রাজাকারের সংখ্যা আরও বেশি, তো সে যাই হোক রাজাকার, ওরা রাজাকারের দল, এটা জেনেই সাপোর্ট করি। কেন সাপোর্ট করি? কারণ তারা রাজাকারের দল কিন্তু তারা দুর্নীতিবাজ না, তারা রাজাকারের দল কিন্তু তারা চাঁদাবাজ না, তারা ধর্ষণকারী না, তারা টাকা পাচারকারী না, তারা ঋণ খেলাপি না। হ্যাঁ, আর আরেকটা দল যেটা আছে বিএনপি। আমি আজকে সকালে একটা লিখে লিখছিলাম মানে বাংলাদেশ সময় দিনের বেলায়, যে আমরা লক্ষ্মীপুরের মানুষজন, লক্ষ্মীপুরের আমাদের ঐতিহ্যগতভাবেই ওখানে সবসময় বিএনপি, আমাদের শহীদুদ্দিন চৌধুরী আনি, তারপরে এর আগে আরও যারা ছিল, তো আমরা সবাই বিএনপি। কিন্তু পাঁচই অগাস্টের পরে আসলে পরিবর্তন অনেক কিছুই হয়ে গেছে। তো সে যাই হোক, আমার কথা হলো বা দল আপনি যে কোনো কিছুর ভিত্তিতেই বিএনপি এত কিছু করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, ধর্ষণ করে, নারীদের ছায়া পেটিকোট খুলে নিতে চায়, হ্যাঁ, তারপরে ব্যাংকের শত শত কোটি টাকা মেরে দেয়, হ্যাঁ, টাকা বিদেশে পাচার করে, হ্যাঁ, আরও কত কি। এরপরেও আপনি ওদেরকে যদি সাপোর্ট করতে পারেন, তাহলে একটা দল সেই পঞ্চান্ন বছর আগে কি করলো না করলো সেটার উপরে ভিত্তি করে আমি কেন জামাত ইসলাম সাপোর্ট করতে পারবো না? আর দেখেন, এটাই তো একটা সৌন্দর্য। আপনি বিএনপি সাপোর্ট করতেছেন, আমি জামাত সাপোর্ট করতেছি। আমি আমি যখন কথাবার্তা বলতেছি, আমি বিএনপির সমালোচনা করতেছি, তারেক জিয়ার সমালোচনা করতেছি। আমার একটা ভিডিওতে আজকে একটা কমেন্ট করতেছে যে আমি কোথাকার কে হয়ে গেছে, আমি তারেক জিয়াকে নিয়ে সমালোচনা করি, তারেক জিয়া একটা দলের প্রধান। তো তারেক জিয়া একটা দলের তারেক জিয়া একটা দলের প্রধান দেখে তার সমালোচনা করা যাবে না? এইগুলাই তো বিএনপির সমস্যা, তারা সমালোচনা নিতে পারে না। হ্যাঁ, আমি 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 সমালোচনা করতেছি, আপনি সেটার উত্তর দেন, তাহলে তো হয়। তো আলটিমেট যেটা আমার যেটা বলতে চাচ্ছি আসলে দেখেন, আমরা এই অনেক বছর পর বাংলাদেশে নির্বাচন আসছে। নির্বাচন আমি দেখেন কালকে থেকে কয়েকটা ভিডিও দেখতেছি যে লঞ্চ ঘাট, তারপর ট্রেন স্টেশন, বাস স্টেশন, মানে মানুষের হাজার হাজার মানুষের মনে হচ্ছে যে ঈদের ঈদের সময় ঘরমুখো মানুষগুলো যেরকম খুবই মানে এনজয় করে বাড়িতে ফেরে, সবার মুখে আনন্দ, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লার স্লোগান, হ্যাঁ, মানে এক অন্যরকম আনন্দ। আরও কয়েকটা জিনিস, আরও দুইটা কমেন্টস আমার খুবই চোখে পড়ে, যেমন তাসনিম জারা, সে স্বতন্ত্র থেকে ঢাকা দশ থেকে মনে হয় নাকি নাকি আট থেকে, না ঢাকা আট থেকে, আচ্ছা ঢাকা মানে সে তার ইয়ে থেকে, আমি এই মেয়েটা সংসদে আসুক চাই আমি।
এটা নিয়ে অনেকে অনেক <coughs> বিতর্ক করতেছেন। তো এই মেয়েটাকে একজনে একটা একটা মহিলা জড়া ধরে বলতেছে যে আমাদের দেশটাকে একটু রক্ষা করেন, আমাদের দেশটাকে একটু বাঁচান। আজকে একটা ভিডিও দেখলাম, নাহিদ ইসলাম কোনো একটা এলাকায় নির্বাচন প্রচারণায় গেছেন, এক ভদ্র মহিলা তাকে বাসা নিয়ে যাচ্ছে যে আমাদের দেশটাকে একটু বাঁচান। মানে এই কণ্ঠ কথাগুলো শুনলে না চোখে পানি চলে আসে। এত সাধারণ মানুষ কিন্তু দেশ নিয়ে কত চিন্তা করতেছে। তো এটা শুধু দুই একজন না, হাজার হাজার লক্ষ কোটি মানুষ এবার দেশ নিয়ে চিন্তা করতেছে এবং সবার দৃঢ় বিশ্বাস এই দেশটা যদি জামাত ইসলাম ক্ষমতা যদি আসে তাহলে দেশটা একটু সুস্থ থাকবে। বিএনপি যদি ক্ষমতায় আসে, অনেকেরই ধারণা, ইনফ্যাক্ট আমারও ধারণা, হ্যাঁ, বিএনপি অলরেডি ঘোষণা দিতেছে, তাদের দলের নেতা কর্মীদেরকে বলতেছে যে আগামী বারো তারিখ পর্যন্ত যাতে তারা চাঁদাবাজি না করে। চিন্তা করেন, তার মানে এরপরে করবে। তো একটা দলের সমর্থক নাম চাঁদাবাজি, দুর্নীতিবাদী, ধর্ষণকারী, হ্যাঁ, টাকা পাচারকারী, ঋণ খেলাপি। আপনি কোনটা অস্বীকার করবেন? ঋণ খেলাপি অস্বীকার করবেন? বিএনপির প্রায় আশি জন হলো ঋণ খেলাপি প্রার্থী। কেন আপনার ভালো মানুষ ছিল না? আর জামাতের দিকে তাদের ওই একটাই অপরাধ। তো সে যাই হোক, এই যে পক্ষ বিপক্ষে আমি জামাত করি, আপনি বিএনপি করেন, হ্যাঁ, কিন্তু আমরা সেই আমাদের একটা দেশই। আপনি বিএনপি করেন, আপনার কাছে শক্ত পয়েন্ট আছে, আমি জামাত করি, আমার কাছে শক্ত পয়েন্ট আছে। আমি আপনার মতামতকে সম্মান জানাই, আপনিও আমার মতামতকে সম্মান জানান। আগামীকাল ভোট হবে, এই ভোটের আগ পর্যন্ত আপনার আমার মধ্যে বিরোধিতা থাকবে, নৈতিক বিরোধিতা থাকবে, সমর্থন নিয়ে বিরোধিতা থাকবে, দল নিয়ে বিরোধিতা থাকবে, কিন্তু দিন শেষে মানে কালকের পরে জনগণ যাকে রায় দেয় তাকেই আমাদের মেনে নিতে হবে, আমরা মেনে নিতে বাধ্য। আমি জামাত ইসলামকে সাপোর্ট করি, আমি স্ট্রংলি চাই ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হোক। হ্যাঁ হ্যাঁ, আপনি বিএনপি সাপোর্ট করেন, আপনি অবশ্যই চান তারেক জিয়া প্রধানমন্ত্রী হোক। এখন নির্বাচনের পরে যখন <coughs> আল্লাহ কোথায় অ্যাক্সিডেন্ট ঘটছে কি জানে, মানে এখানে অ্যাক্সিডেন্টের সময় যখন জরুরি গাড়িগুলো আসে, যে কোনো অবস্থায় আপনি ওই গাড়িগুলোকে মানে সাইড দিয়ে দিতে হবে। এই যে আমি এখন ডাইনে ছিলাম, বামে চলে আসছি আমি। বড় ধরনের কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটছে সামনে। এই জায়গাটায় আমি কখনো ট্রাফিক বা যানজট হতে দেখি নাই, কখনো দেখি নাই, আজকেই দেখতেছি। খুব সিরিয়াস একটা অ্যাক্সিডেন্ট ঘটছে সম্ভবত সামনে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন, আমি জামাত সাপোর্ট করি, আমি চাই শফিকুর রহমান আসুক, আপনি বিএনপি, আপনি চান তারেক জিয়া আসুক। তো জনগণ যাকে রায় দেয় দিন শেষে সে আমাদের সবার প্রধানমন্ত্রী। আমি জামাত করি, তার মানে তারেক জিয়া ক্ষমতায় আসলে তারেক জিয়াও আমার প্রধানমন্ত্রী হবে।
হ্যাঁ, আপনি বিএনপি করেন, শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে সেও আপনার প্রধানমন্ত্রী হবে। দিন শেষে আমরা সবাই এই দেশের জনগণ, দিন শেষে আমরা সবাই দেশকে ভালোবাসি, দিন শেষে আমরা সবাই দেশের উন্নতি চাই, দেশের উন্নতি চাই। যদিও এই চাওয়াটা, হ্যাঁ, বিএনপির যারা একদমই, আমি বলতেছি না সবাই খারাপ, বিএনপির যারা সংসদ সদস্য হবেন, বড় বড় নেতাকর্মী আছেন, তারা দেশের উন্নতি চান না নিজের পকেটের উন্নতি চান, সেটা আসলে আমরা সাধারণ জনগণ জানি। বাট এখন সাধারণ, আমি সাধারণ জনগণ, সাধারণ জনগণ যদি বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনে, আমি সেটাকে অবশ্যই সম্মান জানাবো। যদি সুষ্ঠুভাবে ভোট হয়ে বিএনপি ক্ষমতায় যদি আসে, তারেক জিয়াও আমার প্রধানমন্ত্রী, আমি অখুশি হব না। আমি এর আগে আমার কয়েকটা লিখায় বা ভিডিওতে বলছি, তারেক জিয়া, আমরা যখন কলেজ লাইফে ছিলাম, তারেক জিয়া ছিল আমাদের তারুণ্যের হিরো। হ্যাঁ, কিন্তু এখন না। বাট সে যখন আমার দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে, আমি তাকে সম্মান করব, আমি তাকে রেসপেক্ট করব, তার ভালো কাজের প্রশংসা করব, তার ভালো কাজগুলার সমালোচনা করব। কিন্তু এই সমালোচনাটাই হলো বিএনপি নিতে চাচ্ছে না বা নিতে পারে না। তো যাই হোক, অনেকক্ষণ দেখেন এই জায়গাটা আমি কয়েক সেকেন্ডে চলে যাওয়ার কথা। এটা হলো এইটি ফোর, florida র ফোর্ট লডারডেলের এইটি ফোর ওয়েস্ট ওয়েস্ট দেবী রোডের সামনে, সামনে কোথাও অ্যাক্সিডেন্ট ঘটছে, মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট, একদম নাইনটি ফাইভ পুরোটাই ব্লক হয়ে গেছে। তো দেখেন, আচ্ছা চেহারাটাও একটু দেখাই। আমার সাপোর্ট থাকবে তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, আমি অখুশি হব না। আমার যেটা মনে হচ্ছে তারেক জিয়া চাইলেও স্বৈরাচার হতে পারবে না, চাইলেও হতে পারবে না। বাট তারেক জিয়ার ম্যাচুরিটি নিয়ে একটা প্রশ্ন অনেকেই করতেছেন, আমি নিজেও করব, কেন সেটা নিয়ে ইয়ে আছে। তারেক জিয়া বাংলাদেশ সম্পর্কে সাধারণ নলেজগুলো তার মাথা থেকে চলে গেছে, নির্বাচনে একটু প্রেশারে আছে। বাট আমি অনেক আগে লিখছিলাম। আর যাই হোক, আমাদের বাংলাদেশ পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে, এটাই আমাদের জন্য অনেক আনন্দের এরশাদের পরে। তো আমি স্ট্রংলি চাই জামাত আসুক, বা সাধারণ মানুষ যদি চায় বিএনপি আসুক, আমি সাধুবাদ জানাবো। কালকেই এটা নিয়ে আমি ভিডিও করে ধন্যবাদ জানাবো। তো আজকেও আমি বলতেছি, যারা কালকের পরে বা কালকে সুষ্ঠুভাবে সবাই ভোট করবেন। আ এই যে অ্যাক্সিডেন্টটা সামনেই হয়েছে, আল্লাহ কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখছেন, অনেকগুলো অ্যাম্বুলেন্স সামনে, এই সামনেই বামে অ্যাক্সিডেন্ট ঘটছে, ওই যে বাম পাশে সাইনবোর্ডের নিচে অ্যাক্সিডেন্টটা ঘটছে।
মামা আমার জায়গা দাও, ডাইনে ঢুকতে হবে। এই বামে অ্যাক্সিডেন্ট ঘটছে, ওরে আল্লাহ, ভয়াবহ, একদম কাভার্ড ভ্যান একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, কাভার্ড ভ্যান, ওফ ওরে, এই আইল্যান্ডের সাথে লাগাই দিছে। ওফ, এই জায়গাটা আমার কয়েক সেকেন্ডে চলে যাওয়ার কথা ছিল। তো ভিডিওটা শেষ করব। আপনাদের কাছে অনুরোধ, আসেন আমরা যে যে দলই সাপোর্ট করি না কেন, সুন্দর একটা নির্বাচন উপহার দেই, সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেই। যে দলই ক্ষমতায় আসুক সহযোগিতা করি, সাপোর্ট করি। দিন শেষে দেশটা আমার, আপনার, সবার। এই দেশটা ভালো থাকলেই আমরা ভালো থাকব, দেশের মানুষ ভালো থাকবে। দেশটা ভালো থাকলেই আমরা যারা দেশের বাইরে আছি, রেমিটেন্স যোদ্ধা, তারা ভালো থাকবো যে আমরা বাংলাদেশে টাকা পাঠাচ্ছি, আমাদের টাকাগুলা সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে। আজকে রাতটা খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা মনে হচ্ছে নির্বাচন সুষ্ঠু হতে যাচ্ছে, এটাই যাতে কন্টিনিউ করেন। দেশকে গড়ার দায়িত্ব শুধু রাজনৈতিক দলের নয়, আপনার আমার প্রতিটা মানুষের। আমরা প্রতিটা মানুষ দায়িত্ব নিয়ে এই দেশটাকে গড়ব। তো আপনারা সবাই ভালো থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভোটের।